প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন সাধু লূকলিখিত সুসমাচার অধ্যয়ন করছি। আপনি কি কখনো আবিষ্কার করার চেষ্টা করেছেন যীশু খ্রিস্ট তার শিক্ষা কিভাবে গ্রহণ করতে হবে সেই বিষয়ে কতটা শিক্ষা দিয়েছেন? আসুন এখন লূক 5 অধ্যায় থেকে একটা অংশ দেখি, যেখানে যীশু খ্রিস্ট আমাদেরকে বলেছেন কিভাবে তার শিক্ষা দেখা উচিত এবং কিভাবে দেখা উচিত নয়। লেখা আছে, তিনি তাহাদিগকে একটি দৃষ্টান্ত কহিলেন, তাহা এই, কেহ নতুন কাপড় হইতে টুকরা ছিঁড়িয়া পুরাতন কাপড়ে লাগায় না, তা করিলে নতুনটাও ছিঁড়িতে হয় এবং পুরাতন কাপড়েও সেই নতুনের তালি মিলিবে না। আর পুরাতন কুপায় কেহ টাটকা দ্রাক্ষারস রাখে না, রাখিলে টাটকা দ্রাক্ষারসে কুপাগুলি ফাটিয়া যাইবে, তাহাতে দ্রাক্ষারসও পড়িয়া যাইবে, কুপাগুলিও নষ্ট হইবে। কিন্তু টাটকা দ্রাক্ষারস নতুন কুপাতেই রাখিতে হয়, আর পুরাতন দ্রাক্ষারস পান করিয়া কেহ টাটকা চায় না, কেননা সে বলে পুরাতনই ভালো। যীশুখ্রিস্টের অনেক শিক্ষাই আমাদেরকে তার শিক্ষার প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি কিরূপ হওয়া উচিত সেই বিষয়ে বলে। বীজ বপকের দৃষ্টান্ত এই বিষয়ের একটা মহান উদাহরণ। এই উপমাতে তিনি বলেছেন যে তার বাক্যের প্রতি কিভাবে আমাদের প্রতিক্রিয়া ব্যক্ত করা উচিত এবং তার বাক্যের প্রতি সঠিক প্রতিক্রিয়া ব্যক্ত করা কত জটিল। যীশুখ্রিস্টের অনেক শিক্ষাই এই বিষয়ের উপর জোর দেয় যে আমাদের তার বাক্য কিভাবে শোনা উচিত এবং কিভাবে তার শিক্ষার প্রতি প্রতিক্রিয়া ব্যক্ত করা উচিত, যেন আমরা তার শিক্ষা থেকে লাভবান হতে পারি। এখন এই উপমাটিতে যীশুখ্রিস্ট বলছেন, আপনার কোনো পুরনো পোশাকে আপনি নিশ্চয়ই কোনো নতুন পোশাক থেকে কাপড় কেটে তালি লাগাবেন না, কেননা তা ক্ষতি বই উপকার কিছুই করে না। এখানে যীশুখ্রিস্ট বলছেন যে তার শিক্ষা তৎকালীন ধর্মগুরুদের শিক্ষা থেকে আলাদা। তিনি বলছেন তার শিক্ষা হলো সেই নতুন কাপড় যা দিয়ে কখনোই কোনো পুরনো পোশাকে তালি লাগানো যাবে না। তারপর তিনি সেই মানুষদেরকে খুবই সাধারণ পরিচিত একটি বিষয়কে উদাহরণরূপে ব্যবহার করে শিক্ষা দিয়েছিলেন। সেই সময় দ্রাক্ষারস তৈরি করে চামড়ার তৈরি পাত্রে রাখা হতো। এখন যদি নতুন দ্রাক্ষারস, যা তখনও গাঁজানো হয়নি, তা যদি কোনো পুরাতন জীর্ণ পাত্রে রাখা হতো, তাহলে তা যখন গাঁজিয়া উঠত এবং বৃদ্ধি পেত, তখন সেই পাত্রের উপর চাপ সৃষ্টি হতো। এখন যদি সেই পাত্র চাপ সহ্য না করতে পারত, তাহলে তা ফেটে যেত। কিন্তু যদি নতুন পাত্রে নতুন দ্রাক্ষারস রাখা হতো, তা ফাটত না, কারণ নতুন পাত্রের চাপ সহ্য করার ক্ষমতা অনেক বেশি। আর এই বিষয়টা তাদের সকলের কাছেই খুবই পরিচিত একটি বিষয় ছিল।
কোন একটি আলোচনা সভায় বেশ কয়েকজন মনোরোগ বিশেষজ্ঞ এবং কয়েকজন প্রচারক উপস্থিত ছিলেন। তারা একটি মানসিক হাসপাতাল গড়ে তুলেছিলেন এবং প্রায়শই তারা সমবেত হতেন এবং সেই হাসপাতালে মানসিক রোগীদের বিষয়ে আলোচনা করতেন। এইরকমই একটা সভায় আলোচনা চলাকালীন হঠাৎই একজন মনোরোগ বিশেষজ্ঞ প্রচারকদের উদ্দেশ্যে বলেছিলেন, আপনারাই মানুষকে অসুস্থ করে তোলেন। তখন একজন প্রচারক জিজ্ঞাসা করেছিলেন, আপনি কিভাবে ইহা বলতে পারেন? তখন সেই চিকিৎসক বলেছিলেন, এই রোগীরা প্রত্যেকেই মণ্ডলীতে উপাসনা করতে যায় এবং সেখানে আপনাদের প্রচার শোনে। সেই সময় আপনারা যা কিছু বলেন তারা এমনভাবে মাথা নাড়ে যেন মনে হয় তারা সবকিছু বুঝেছে, কিন্তু সেখান থেকে আসার পরই তারা আর আপনাদের প্রচার অনুযায়ী জীবনযাপন করে না। আপনারা বলেন, প্রতিবেশীকে ভালোবাসো, শত্রুকে ভালোবাসো। তারা সেখানে বসে তা বিশ্বাস করে, কিন্তু সেখান থেকে বেরিয়ে এসেই তা ভুলে যায়। এইভাবে তাদের মনে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়, আর তারপর এই দ্বন্দ্ব ক্রমশ বৃদ্ধি পেতে পেতে একদিন বিস্ফোরিত হয়। এই কথার উত্তরে একজন প্রচারক সেই চিকিৎসককে যীশুখ্রিস্টের সেই নতুন পুরাতন দ্রাক্ষারসের উপমাটি ব্যাখ্যা করে বলেছিলেন, এখানে যীশুখ্রিস্ট বলেছিলেন যে আমার বাক্যের কাছে আসার আগে এবং তা গ্রহণ করার আগে তোমাদের মনস্থির করো। আমার বাক্য তোমাদের উপর চাপ সৃষ্টি করবে। আমার বাক্য হলো সেই নতুন দ্রাক্ষারস। যখন তোমরা আমার শিক্ষা গ্রহণ করবে তখন আমার শিক্ষা সত্য তোমাদের মনে বৃদ্ধি পাবে এবং তা তোমাদের উপরে চাপ সৃষ্টি করবে। যদি তোমরা এই চাপ সহ্য করতে না পারো তাহলে তোমাদের মধ্যে বিস্ফোরণ ঘটবে। সেই চিকিৎসক অবাক বিষয়ে প্রশ্ন করেছিলেন, ইহা কি প্রকৃতই বাইবেলে আছে? আমি এই বিষয়টাই আপনাদের বোঝাতে চাইছিলাম। আপনারা কি এই বিষয়গুলি মণ্ডলীতে লোকেদেরকে বুঝিয়ে বলেন? তখন সেই প্রচারক বলেছিলেন, আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা চেষ্টা করি। এখন আমি আপনার কাছে এই বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করছি। আমি কাউকে অসুস্থ করতে চাই না। যীশুখ্রিস্ট বলেছিলেন, আমার শিক্ষার সত্য যে চাপ সৃষ্টি করে, যদি তোমরা সেই চাপ সহ্য করতে না পারো তাহলে ইহা তোমাদের মধ্যে বিস্ফোরণ ঘটাবে। যীশুখ্রিস্ট সেই দ্রাক্ষারসের উপমার মধ্যে দিয়ে এই কথাটাই বলতে চেয়েছিলেন। সে বীজবপকের উপমার মতো এই উপমারও মূল আবেদন হল, দেখিও তোমরা কিরূপে শোনো। ঈশ্বরের বাক্যের কাছে আসার আগে এই বিষয়ে মনস্থির করুন যে সেই বাক্য যে চাপ সৃষ্টি করবে আপনি তা সহ্য করবেন। অন্য কথায় বলা যায়, মনস্থির করুন যে আপনি ঈশ্বরের বাক্য পালন করবেন, প্রয়োগ করবেন এবং পবিত্র শাস্ত্রের সত্যের অপব্যবহার করবেন না। যীশুখ্রিস্ট এখানে যে শেষ কথাটা বলেছেন তা খুবই সুন্দর। তিনি বলেছেন, নতুনকে স্বীকার করে নেওয়া মানুষের পক্ষে খুব সহজ নয়। তারা সর্বদা বলে যে পুরাতনই শ্রেষ্ঠ।
তার শিক্ষা কিভাবে গ্রহণ করা উচিত সেই বিষয়ে যীশুখ্রিস্ট লূক 7 অধ্যায়ে আরেকটি উপমা দিয়েছেন। তিনি প্রশ্ন করেছেন, আমি কাহার সহিত এই কালে লোকেদের তুলনা দিব? তাহারা কিসের তুল্য? এরপর তিনি নিজেই উত্তর দিয়েছেন, তাহারা এমন বালকদের তুল্য যাহারা বাজারে বসিয়া থাকে। সেই সময় বালকেরা বাজারে বসে উদ্ভট সব খেলার কল্পনা করত এবং তা খেলত। আজকের দিনেও বাচ্চারা একইভাবে খেলে থাকে। কল্পনা করুন, কোনো বাজারে বাচ্চারা শবদেহ বয়ে নিয়ে যাওয়ার খেলা খেলছে এবং তারা সেখানে প্রত্যেককেই বলছে তাদের সঙ্গে কাঁদতে, কারণ তারা শবদেহ নিয়ে যাচ্ছে। আবার হয়তো পরের দিন তারা কোনো আনন্দ করার খেলা খেলছে এবং প্রত্যেককে তাদের সঙ্গে আনন্দ করতে বলছে। এখন এই বাচ্চাদের খেলায় কোনো ব্যস্ত মানুষই যোগ দেন না। যীশুখ্রিস্ট লূক 7 অধ্যায় 28 থেকে 35 পদে এই একই কথা বলেছেন। তিনি বলেছেন, যোহন বাপ্তাইজক বা আমি, আমরা কেউই তোমাদের খেলায় যোগ দিতে আসেনি। তিনি বলেছিলেন, কারণ যোহন বাপ্তাইজক আসিয়া রুটি খান না, দ্রাক্ষারসও পান করেন না, আর তোমরা বলো সে ভূতগ্রস্ত। মনুষ্যপুত্র আসিয়া ভোজন পান করেন, আর তোমরা বলো ওই দেখো একজন পেটুক ও মদ্যপায়ী, করগ্রাহীদের ও পাপীদের বন্ধু। কিন্তু প্রজ্ঞা আপনার সকল সন্তান দ্বারা নির্দোষ বলিয়া গণিত হইলেন। এখানে যীশুখ্রিস্ট বলেছিলেন, আমি এই পৃথিবীতে একরকমভাবে এসেছিলাম। যোহন বাপ্তাইজক অত্যন্ত সাদামাটাভাবে এসেছিলেন। তোমরা বলেছ যে যোহন বাপ্তাইজক ভূতগ্রস্ত এবং আমি একজন পেটুক, কিন্তু তোমরা হলে সেই বাজারে বসে থাকা বালকদের মতো, আর আমরা কেউই তোমাদের এই শিশু সুলভ খেলায় যোগ দিতে চাই না। আমরা এখানে ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করতেই এসেছি। আপনি কি বুঝতে পারছেন এখানে যীশুখ্রিস্ট কতটা কঠিন কথা বলেছিলেন? যীশুখ্রিস্টের অনেক উক্তিকেই খুব কঠিন বলা যায় এবং সাধু লূকের সুসমাচারে, এমনকি সাধু মতির সুসমাচারে সেই ধর্মীয় গুরুদের সঙ্গে সংঘাতপূর্ণ কথাবার্তায় আমরা খ্রিস্টের কঠিন উক্তিগুলি দেখতে পাই। লূক 7 অধ্যায়ে আমরা আরেকটা মহান উপমা দেখতে পাই। যীশুখ্রিস্টকে সিমন নামক একজন ফরিসি তার বাড়িতে দুপুরে খাওয়ার নিমন্ত্রণ করেছিল। তার উদ্দেশ্য ছিল যেন সে যীশুখ্রিস্টকে ফাঁদে ফেলতে পারে। তারপর যখন তারা খাচ্ছিল, আমরা দেখি লেখা আছে, আর দেখো সেই নগরে এক পাপিষ্ঠা স্ত্রীলোক ছিল। সে যখন জানিতে পাইল তিনি সেই ফরিসির বাটিতে ভোজনে বসিয়াছেন, তখন একটি শ্বেত প্রস্তরের পাত্রে সুগন্ধি তৈল লইয়া আসিল এবং পশ্চাৎ দিকে তাহার চরণের নিকটে দাঁড়াইয়া রোদন করিতে করিতে চক্ষের জলে তাহার চরণ ভিজাইতে লাগিল এবং আপনার মাথার চুল দিয়া তাহা মুছাইয়া দিল, আর তার চরণ চুম্বন করিতে করিতে সেই সুগন্ধি তৈল মাখাইতে লাগিল। তা দেখিয়া যে ফরিসি তাকে নিমন্ত্রণ করিয়াছিল, সে মনে মনে কহিল, এ যদি ভাওবাদী হইত তবে জানিতে পারিত ইহাকে যে স্পর্শ করিতেছে সে কে এবং কি প্রকার স্ত্রীলোক, কারণ সে পাপিষ্ঠা। তখন যীশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, সিমন, তোমাকে আমার কিছু বলিবার আছে। সে কহিল, গুরু বলুন।
এক মহাজনের দুইজন ঋণী ছিল, একজন ধারিত 500 সিকি, আর একজন 50। তাহাদের পরিশোধ করিবার সঙ্গতি না থাকাতে তিনি উভয়কেই ক্ষমা করিলেন। ভালো, তাহাদের মধ্যে কে তাহাকে অধিক প্রেম করিবে? সিমন উত্তর করিল, আমার বোধ হয় যাহার অধিক ঋণ ক্ষমা করিলেন সেই। তিনি তাহাকে কহিলেন, যথার্থ বিচার করিলে। আর তিনি সেই স্ত্রীলোকের দিকে ফিরিয়া সিমনকে কহিলেন, এই স্ত্রীলোকটিকে দেখিতেছ? আমি তোমার বাটিতে প্রবেশ করিলাম, তুমি আমার পা ধুইবার জল দিলে না, কিন্তু এই স্ত্রীলোকটি চক্ষের জলে আমার চরণ ভিজাইয়াছে ও নিজের চুল দিয়া তাহা মুছাইয়া দিয়াছে। তুমি আমাকে চুম্বন করিলে না, কিন্তু যে অবধি আমি ভিতরে আসিয়াছি এ আমার চরণ চুম্বন করিতেছে, ক্ষান্ত হয় নাই। তুমি তৈল দিয়ে আমার মস্তক অভিষিক্ত করিলে না, কিন্তু এ সুগন্ধি দ্রব্যে আমার চরণ অভিষিক্ত করিয়াছে। এই জন্য তোমাকে কহিতেছি, ইহার যে বহু পাপ তাহার ক্ষমা হইয়াছে, কেননা এ অধিক প্রেম করিল। কিন্তু যাহাকে অল্প ক্ষমা করা যায় সে অল্প প্রেম করে। পরে তিনি সেই স্ত্রীলোককে কহিলেন, তোমার পাপ সকল ক্ষমা হইয়াছে। সেই স্ত্রীলোকটি তার বেশি ভালোবাসার কারণে পরিত্রাণ পায়নি, কিন্তু সে পরিত্রাণ পেয়েছিল বলেই ভালোবেসেছিল। সে খ্রিস্টের সঙ্গে মিলিত হয়েছিল এবং তার জীবন সম্পূর্ণ পরিবর্তিত হয়েছিল। সে নতুন জন্ম লাভ করেছিল। কল্পনা করুন, তার মতো একজন স্ত্রীলোকের কাছে ইহা কোন অর্থ প্রকাশ করে। এই জন্যই সে অবিরত খ্রিস্টের আরাধনা করেছিল এবং খ্রিস্টের প্রতি তার ভালোবাসা প্রদর্শন করেছিল। কিন্তু যীশুখ্রিস্ট সেই ভোজে বসে প্রকৃতই কি বলেছিলেন? তিনি বলেছিলেন, সিমন, এখানে প্রকৃত পাপী ওই স্ত্রীলোকটি নয়, কিন্তু এখানে প্রকৃত পাপী হল সেই ফরিসি যার নাম সিমন। সেই স্ত্রীলোকটিকে সকলেই পাপী বলে জানত, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে তার পাপ ক্ষমা হয়েছিল। সেখানে সেই ফরিসি সিমনই প্রকৃত পাপী ছিল। এখন এখানে আমি এই কথা বলতে চাইছি না যে অনেক পাপ করা ভালো, তারপর সেই পাপ থেকে ক্ষমা লাভ করা এবং প্রচুর ভালোবাসা প্রদর্শন করা উত্তম। পাপ কখনোই ভালো হতে পারে না, কিন্তু ইহা ঘটনা যে ইহা আপনাকে সেই সমস্ত বিষয় মনে করিয়ে দেয় যখন কেউ পাপ করে এবং পরে সেই পাপের জন্য প্রকৃত অনুতাপ করে এবং পরিবর্তিত হয়, তারা প্রকৃতই সেই সমস্ত মানুষের থেকে অনেক বেশি করে ভালোবাসা প্রদর্শন করতে পারে যারা মনে করে যে তাদের পাপ ক্ষমা করার মতো কোনো বিষয়ই নেই। যেমন সেই সিমন নিজের ক্ষেত্রে মনে করেছিল। সে নিজেকে কখনোই বড় পাপী বলে মনেই করেনি, কিন্তু সেই স্ত্রীলোক নিজেকে খুব বড় পাপী বলে মনে করেছিল। আমরা নিজেদেরকে যেভাবে বুঝি, অন্য কেউ সেই একইভাবে বুঝি। যীশু খ্রিস্ট তার পর্বতে দত্ত উপদেশে এবং এই উপমাতে আমাদেরকে এই কথাই বলেছেন। এখন আপনি কি আপনার পাপের বিষয়ে সেইভাবে চিন্তা করেন যেভাবে ঈশ্বর আপনার পাপের বিষয়ে চিন্তা করেন? এখন সুসংবাদ হলো, ঈশ্বর আপনার পাপের কথা ভুলে গেছেন। তার একমাত্র পুত্র আপনার পাপের কারণে ক্রুশীয় মৃত্যুবরণ করেছেন। আপনি কি আপনার পাপ এমনভাবে দেখেন যা আপনাকে আরো বেশি করে ভালোবাসতে সাহায্য করে, কারণ আপনারও অনেক বিষয় ক্ষমা করা হয়েছে? আমরা এই অনুষ্ঠানে এখন সাধু লূকলিখিত সুসমাচার অধ্যয়ন করছি। লূকলিখিত সুসমাচারের 8 অধ্যায় থেকে যীশুখ্রিস্টের ধৈর্যের সঙ্গে অগ্রগণ্য বিষয়টি বেছে নেওয়ার বিষয়ে দেখি।
আপনি কি কখনো চিন্তা করেছেন যে যীশুখ্রিস্ট কিভাবে অত চাপের মধ্যেও অগ্রগণ্য বিষয়গুলিকে বেছে নিতেন? তিনি নিশ্চয়ই অনেক লোকের সঙ্গে কাজ করার বিষয়টি প্রত্যাখ্যান করতেন। লূক 8 অধ্যায়ে এই বিষয়টি তার সম্পূর্ণ নিরপেক্ষতার কথা বলে এবং তার অগ্রাধিকার দেওয়া বিষয়গুলির কথাও বলে। এখানে আমরা জাইর নামক একজন ব্যক্তির বিষয় দেখি, যিনি সমাজগৃহের একজন অধ্যক্ষ ছিলেন। তার 12 বছর বয়সী একটি কন্যা ছিল। সে খুবই অসুস্থ হয়ে পড়েছিল। জাইর যীশু খ্রিস্টের কাছে এসেছিল যেন তিনি তার কন্যাকে সুস্থ করেন। তারপর যখন যীশু খ্রিস্ট এই ব্যক্তির সঙ্গে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, আমরা দেখি লেখা আছে, আরেকটি স্ত্রীলোক যে 12 বছর অবধি প্রদর রোগগ্রস্ত হয়েছিল, যে চিকিৎসকদের পিছনে সর্বস্ব ব্যয় করিয়াও কাহারও দ্বারা সুস্থ হইতে পারে নাই, সে পশ্চাৎ দিকে আসিয়া তাহার বস্ত্রের থোপ স্পর্শ করিল, আর তৎক্ষণাৎ তাহার রক্তস্রাব বন্ধ হইল। তখন যীশু কহিলেন, কে আমাকে স্পর্শ করিল? সকলে অস্বীকার করিলে। পিতর ও তাহার সঙ্গীরা বলিলেন, নাথ, লোকসমূহ চাপাচাপি করিয়া আপনার উপরে পড়িতেছে। কিন্তু যীশু কহিলেন, আমাকে কেহ স্পর্শ করিয়াছে, কেননা আমি টের পাইয়াছি আমা হইতে শক্তি বাহির হইল। এখন যীশুখ্রিস্ট কি জানতেন না তাকে কে স্পর্শ করেছে? তিনি জানতেন, কিন্তু তিনি চেয়েছিলেন যেন সেই স্ত্রীলোকটি স্বীকার করে যে সে বিশ্বাস করেছিল। যদি সে খ্রিস্টকে ছুঁতে পারে তাহলে সে সুস্থ হবে। এরপর আমরা দেখি সেই স্ত্রীলোকটি স্বীকার করেছিল এবং যীশু খ্রিস্ট তাকে বলেছিলেন, বৎসে, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করিল, শান্তিতে চলিয়া যাও। এরপর আমরা দেখি তিনি কথা কহিতেছেন। এমন সময় সমাজোধ্যক্ষের বাটি হইতে একজন আসিয়া কহিল, আপনার কন্যার মৃত্যু হইয়াছে, গুরুকে আর কষ্ট দেবেন না। তা শুনিয়া যীশু তাহাকে উত্তর করিলেন, ভয় করিও না, কেবল বিশ্বাস করো। এরপর তিনি জাইরের বাড়িতে গিয়ে তার মৃত কন্যাকে জীবন ফিরিয়ে দিয়েছিলেন। সুসমাচারে বর্ণিত ইহা প্রকৃতই একটি মহান অলৌকিক ঘটনা। আমার মনে হয় ইহা খুব স্পর্শকাতর একটি ঘটনা, কারণ এখানে আমরা যীশুখ্রিস্টের নিরপেক্ষতা এবং অগ্রগণ্যতার বিষয়ে দেখতে পাই। কেন তিনি সেই স্ত্রীলোকটিকে প্রথমে সুস্থ করেছিলেন এবং সেই ব্যক্তির কন্যাকে মারা যেতে দিয়েছিলেন? চিন্তা করুন, কার প্রয়োজনটা সবথেকে বেশি ছিল? একজন বিখ্যাত ব্যক্তি এই ক্ষেত্রে বলেছেন, সেই ব্যক্তির সঙ্গে 12 বছর তার কন্যা ছিল এবং সেই সময় তার সময় খুবই ভালো কেটেছিল। কিন্তু সেই স্ত্রীলোকটি 12 বছর ধরে অসুস্থতার মধ্যে অন্ধকারে জীবনযাপন করেছে। আমার মনে হয় এই পরিস্থিতিতে যীশুখ্রিস্ট সেই স্ত্রীলোকটির প্রয়োজনকেই বেশি গুরুত্ব দিয়েছিলেন। লূক 10 অধ্যায় শেষের দিকে আমরা আরেকটি খুব সুন্দর অংশ দেখতে পাই। এই অংশটি আমাদের সাথে দুইজন মহিলার পরিচয় করায়, যাদেরকে যীশুখ্রিস্ট খুবই ভালোবাসতেন। সেই দুই বোনের নাম মার্থা এবং মরিয়ম। সাধু লোক মানবীয় সম্পর্কের বিষয়ে বলেছেন বলেই সেই দুই বোনের পারস্পরিক দ্বন্দ্বের বিষয়ে বর্ণনা করেছেন। যীশুখ্রিস্ট তাদের বাড়িতে এসেছিলেন। তিনি পরবর্তীকালে প্রায়শই তাদের বাড়িতে আসতেন এবং সেই দুই বোনও তাদের ভাই লাসারের সঙ্গে কথাবার্তা বলতেন।
লূক 10 অধ্যায়ে সম্ভবত তাদের প্রথম দেখা হওয়ার সময়কার ঘটনার কথা বলা হয়েছে। যখন সেই দুই বোন জানতে পারত যে যীশুখ্রিস্ট তাদের বাড়িতে আসছে, তারা ভিন্ন ভিন্নভাবে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করত। মার্থা চিন্তা করত, যীশুখ্রিস্ট আজকে আমার বাড়িতে খেতে আসছেন, অতএব সবকিছু সুন্দর হওয়া উচিত। মার্থা এই সমস্ত বিষয় নিয়ে ব্যস্ত থাকত। মরিয়ম কিন্তু সম্পূর্ণ ভিন্নভাবে এই বিষয়টাকে দেখত। সে ভাবত, ইমানুয়েল আমাদের সহিত ঈশ্বর, ঈশ্বরের বাক্য যা মাংসে মূর্তিমান হয়েছেন এবং আমাদের মধ্যে অবস্থিতি করছেন, তিনি আজকে আমার বাড়িতে আসছেন। আর এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো তার চরণে বসে তার বাক্য শ্রবণ করা। সুতরাং মরিয়ম সর্বদা যিশুর চরণে বসে তার বাক্য শুনতেন এবং মার্থা রান্নাঘরে খাবার তৈরি করতেই ব্যস্ত থাকত। এখন মার্থা মোটেই লাজুক ছিল না। সে যীশুখ্রিস্টকে বলেছিল, প্রভু, আপনি কি কিছু মনে করিতেছেন না যে আমার ভগিনী পরিচর্যার ভার একা আমার উপরে ফেলিয়া রাখিয়াছে? অতএব উহাকে বলিয়ে দিউন যেন আমার সাহায্য করে। এখানে যীশুখ্রিস্ট প্রকৃত সঠিক একটি সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি সেই মরিয়মের পক্ষ সমর্থন করেছিলেন। এখন প্রভু যীশু মার্থা ও মরিয়ম দুজনকেই সমান ভালোবাসতেন, কিন্তু তিনি মার্থাকে বলেছিলেন, মার্থা, মার্থা, তুমি অনেক বিষয়ে চিন্তিত ও উদ্বিগ্ন আছো, কিন্তু অল্প কয়েকটি বিষয় বরং একটি মাত্র বিষয় আবশ্যক। বাস্তবিক মরিয়ম সেই উত্তম অংশটি মনোনীত করিয়াছে, যাহা তাহার নিকট হইতে লওয়া যাইবে না। এই দুইজন মহিলা সে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতীকস্বরূপ, যা আজকের মাণ্ডলিক জীবনে বিশেষ প্রয়োজনীয়। আজকের দিনে মণ্ডলীতে আমরা দুই ধরনের মানুষ দেখতে পাই। আমরা মরিয়ম এবং মার্থা উভয়কেই দেখতে পাই। কেউ কেউ মরিয়মের মতো মানুষদের দিকে তাকিয়ে বলেন, কিছু মানুষ স্বর্গীয় বিষয় নিয়ে এত বেশি চিন্তা করে যে পৃথিবীস্থ বিষয়গুলির কোনো মূল্য তাদের কাছে নেই। আবার মার্থার মতো মানুষদের ক্ষেত্রে তারা বলে, কিছু মানুষ জাগতিক বিষয়গুলি নিয়ে এত বেশি চিন্তা করে যে স্বর্গীয় বিষয়ের কোনো মূল্যই তাদের কাছে নেই। প্রেরিতদের কার্যবিবরণী পুস্তকে আমরা দেখি যে মণ্ডলী যখন বৃদ্ধি পাচ্ছিল, তখন মার্থা ও মরিয়মের মতো মানুষদের পরস্পরকে প্রয়োজন হয়েছিল। প্রেরিতদের কার্যবিবরণী পুস্তকের 6 অধ্যায় দেখি যে সেই শিষ্যদেরকে মণ্ডলীতে প্রচুর প্রশাসনিক কাজকর্ম দেখতে হতো। তারা সেই জন্য মণ্ডলীর প্রত্যেককে ডেকে তাদের মধ্যে কিছু ব্যক্তিকে বেছে নিয়ে তাদের উপরেই প্রশাসনিক কাজকর্ম দেখাশোনার দায়িত্ব দিয়েছিলেন। সেই শিষ্যেরা যারা মরিয়মের মতো মানুষ ছিলেন, তারা সেই মার্থার মতো মানুষদেরকে বলেছিলেন, তোমরা আপনাদের মধ্যে হইতে 7 জনকে দেখিয়া লও, তাদিওকে আমরা এই কার্যের ভার দিব, কিন্তু আমরা প্রার্থনায় ও বাক্যের পরিচর্যায় নিবিষ্ট থাকিব। আজকের দিনেও আমাদের মণ্ডলীতে আমরা দুই ধরনের মানুষ দেখতে পাই। আমরা একদল মানুষকে এই অর্থে মরিয়মের মতো বলতে পারি যে তারা প্রাথমিকভাবে পালকীয় কাজকর্মই করে। এই ধরনের মানুষ প্রায়শই ঈশ্বরের কাছ থেকে দর্শন লাভ করে থাকেন এবং সেই দর্শন তারা বাস্তবে প্রয়োগ করে থাকেন।
মণ্ডলীতে মার্থাদেরও প্রয়োজন আছে, কারণ আমাদের সংগঠনের প্রয়োজন আছে এবং প্রশাসনিক কাজকর্মেরও প্রয়োজন আছে। এই মার্থারাই সাধারণত সংগঠন করে, বিশ্লেষণ করে, দায়িত্ব ভাগ করে দেয়, দেখাশোনা করে এবং সমস্ত কিছুর পক্ষে আপ্রাণ প্রচেষ্টা করে। অন্য কথায় বলা যায়, এই মার্থারাই প্রশাসনিক কাজকর্ম করে থাকে। মরিয়মের মতো মানুষদের উচিত মার্থার মতো মানুষদের সম্মান করা। একইভাবে মার্থার মতো মানুষদের উচিত মরিয়মের মতো মানুষদের সম্মান করা, কারণ তাদের দুজনেরই প্রয়োজন আছে এবং দুজনেই খুবই গুরুত্বপূর্ণ। তাদের মধ্যে কোনো একজন নয়, কিন্তু দুজনেই গুরুত্বপূর্ণ এবং এই দুই ধরনের আত্মিক আশীর্বাদই খুবই গুরুত্বপূর্ণ। মরিয়মের মতো মানুষদের পালকীয় কাজে যখন মার্থার মতো মানুষদের প্রয়োজন হয়, তখন সেই মরিয়মের মতো মানুষদের উচিত মার্থার মতো মানুষদের প্রশাসনিক দক্ষতা স্বীকার করে নেওয়া। যদি মার্থার মতো মানুষরা না থাকত, তাহলে মরিয়মের মতো মানুষরা খেতে পেত না। আবার যদি মরিয়মের মতো মানুষরা না থাকত, তাহলে সংগঠনের জন্য বা প্রশাসনিক কাজকর্ম করার জন্য কোনো কিছুই থাকত না। আমার মনে হয় ইহা খুবই দুর্ভাগ্যজনক যে প্রায়শই এই দুই ধরনের গুণসম্পন্ন মানুষ পরস্পরকে সম্মান দিতে খুবই কষ্টবোধ করে। তাদের পরস্পরকে সম্মান দেওয়া উচিত এবং পরস্পরের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত। এখন আমার একটা প্রশ্ন হলো, মরিয়মের কি মার্থাকে সাহায্য করা উচিত ছিল? আমার মনে হয় যীশুখ্রিস্ট বলেছিলেন, না না, মরিয়মের রান্নাঘরে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। ঈশ্বর তাকে যেই আত্মিক উপহার দিয়েছেন তা তার উপেক্ষা করা উচিত নয়। তাহলে মার্থার কি সেই আলোচনায় যোগ দেওয়া উচিত ছিল? আবার আমার মনে হয় এক্ষেত্রে উত্তর হলো না। যীশুখ্রিস্টের মত অনুযায়ী এই দুই ধরনের গুণ সমৃদ্ধ মানুষেরই প্রয়োজন আছে। এরপর দেখি লূক 11 এবং 18 অধ্যায় বর্ণিত উপমার মধ্যে দিয়ে একটি বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে। আজকের দিনে আমরা এই বিষয়টাকে বলি নাছোড়বান্দা প্রার্থনা। এই শিক্ষাটি বোঝা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। লূক 11 অধ্যায় যীশুখ্রিস্ট আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন যখন তিনি প্রার্থনা শেষ করার পর তার শিষ্যরা তাকে বলেছিল, প্রভু, আমাদিগকে প্রার্থনা করিতে শিক্ষা দিউন, যেমন যোহনও আপন শিষ্যদিগকে শিক্ষা দিয়েছিলেন। তারা প্রকৃতপক্ষে বলতে চেয়েছিল যে আমাদেরকে সেই বিষয়ে বলুন যা আপনাকে এতক্ষণ সময় প্রার্থনায় কাটাতে উৎসাহিত করে। আমাদেরকে প্রার্থনা সেই বিষয়ে শিক্ষা দিন যা আপনি জানেন কিন্তু আমরা জানি না। তাদের অনুরোধেই যীশুখ্রিস্ট তাদেরকে প্রার্থনা বিষয়ে শিক্ষা দিয়েছিলেন। লেখা আছে, আর তিনি তাদিগকে কহিলেন, তোমাদের মধ্যে কাহারও যদি বন্ধু থাকে, আর সে যদি মধ্যরাত্রে তাহার নিকটে গিয়া বলে, বন্ধু, আমাকে তিনখানা রুটি ধার দাও, কেননা আমার এক বন্ধু পথে যাইতে যাইতে আমার কাছে আসিয়াছেন, তাহার সম্মুখে রাখিবার আমার কিছুই নাই। তাহলে সেই ব্যক্তি ভিতরে থাকিয়া কি এমন উত্তর দেবে, আমাকে কষ্ট দিও না, এখন দ্বার বদ্ধ এবং আমার সন্তানেরা আমার কাছে শুইয়া আছে, আমি উঠিয়া তোমাকে দিতে পারি না। আমি তোমাদিগকে বলিতেছি, সে যদ্যপি বন্ধু বলিয়া উঠিয়া তাহা না দেয়, তথাপি উহার আগ্রহ প্রযুক্ত উঠিয়া তাহার যত প্রয়োজন তাহা দেবে।
তখনকার দিনে পরিবারের সকলেই একসঙ্গে ঘুমাতো, সেই জন্য একবার ঘুমিয়ে পড়ার পর যদি কাউকে ডাকা হতো তখন সে সমস্ত পরিবারের কাছেই তা অস্বস্তিকর হয়ে উঠত। এই সমস্ত উপমাগুলি যীশুখ্রিস্ট তাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন অভিজ্ঞতা থেকেই নিতেন, যারা তার শিক্ষা শুনত, আর সেই জন্যই তারা বুঝত যে এই কথার অর্থ কি, আমি এখন উঠতে পারবো না, আমার সন্তানেরা আমার কাছে শুয়ে আছে। এই উপমাটিতে যীশুখ্রিস্ট কিছুটা এই রকম কথা বলতে চেয়েছিলেন, ওই ব্যক্তি হয়তো তোমার বন্ধু বলে ঘুম থেকে উঠবে না, কিন্তু যদি তুমি অবিরত করাঘাত করতে থাকো তাহলে সে একসময় উঠবে। ইহাকেই বলা হয় নাছোড়বান্দা মনোভাব। এই বিষয়টি আমরা যীশুখ্রিস্টের বেশিরভাগ শিক্ষার মধ্যেই দেখতে পাই। যীশুখ্রিস্ট আমাদেরকে প্রার্থনাতেই নাছোড়বান্দা মনোভাব রাখার কথাই বলেছেন। লূক 17 অধ্যায়ে একটি ছোট্ট উপমাতে যীশুখ্রিস্ট বলেছেন, তোমাদেরকে যাহা আজ্ঞা করা হয়েছিল সেই সমস্ত কিছু সম্পন্ন করার পরে বলো, আমরা অনুপযোগী দাস, আমরা তাই করলাম যা করতে বাধ্য ছিলাম। লূক 17 অধ্যায় 7 থেকে 10 পদে যীশুখ্রিস্ট বলছেন, তোমরা যখন অনেক বছর ধরে ঈশ্বরের কাজ করো তখন ইহাকে অতি প্রাকৃতিক কিছু মনে করো না, ইহা খুবই সাধারণ ঘটনা। তোমাদের যা করা উচিত তা হল এই কথা বলা, আমি একজন অনুপযোগী দাস, আমি শুধুমাত্র তাই করেছি যা করতে আমি বাধ্য ছিলাম। লূক 6 অধ্যায় তার 46 পদে যীশুখ্রিস্ট এই প্রশ্ন করেছেন, তোমরা কেন আমাকে হে প্রভু হে প্রভু বলিয়া ডাকো, অথচ আমি যাহা যাহা বলি তাহা করো না? প্রকৃত বিশ্বাসীর জীবনে ঈশ্বরের সেবা করা এবং তার সেবার ক্ষেত্রে সর্বদা চেষ্টা করাই হল প্রধান বিষয়। মরিয়মের মতো আমাদেরও উচিত সর্বদা তার চরণে বসে তার সেবা করা, তার বাক্য শ্রবণ করা এবং তার ইচ্ছার অনুগত হওয়া, তার আরাধনা করা। এই অংশটিতে আমরা আমাদের জন্য কতকগুলি আধ্যাত্মিক আবেদন দেখতে পাই। এখন যদি আপনি যীশুখ্রিস্টকে প্রভুরূপে তার উপর বিশ্বাস স্থাপন করে থাকেন, তাহলে আপনি কি কোনো বিষয়ের জন্য তার কাছে প্রার্থনা করছেন? ঈশ্বর বলেছেন নাছোড়বান্দা মনোভাব রাখতে, অবিরত যাচনা করো, অবিরত দ্বারে আঘাত করতে থাকো, অবিরত খ্রিস্টের চরণে বসে অন্বেষণ করো। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।